আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ আমার খুব ভালো রাখছে। আমার এই সাইডে দেখতেছেন চঙ্গ টানতেছি, এটা হলো ফেব্রুয়ারি মাসের 6 তারিখে ভেন্ডির বিচি কিনে বুনছি। তো আজকে হলো মার্চ মাসের 17 তারিখ। তো ভেন্ডি গাছ কিনে এই পর্যন্ত হয়েছে। তো যারা আবাদ করে আছেন দেখাবেন যে কীরকম হয়েছে গ্রোথটা। তো এইবার আমার হিসাবে আগের তুলনায় বহুত খারাপ হয়েছে গাছ কিনে, যত্ন একটু কম পাইছে। আর যেটা দেখতেছেন আমার হাতে ঝাড়ু, আমার ছোটো ভাই বস্তায় ভরতেছে, এগুলো হলো গাছের পাতা। যদি আপনি বাড়ির লগে আবাদ করেন এটা কষ্ট আপনার সহ্য করতে লাগবে, কারণ বাড়ির লগে আবাদ করলে খেতে পাতা ভরে বোঝাই হয়। আর তার মধ্যেও যে গাছটা এনে দেখবেন, এই গাছটা পাহিরা জাতের গাছ, এর পাতা পড়তে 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 একদম গাছ নাইরা হয়ে যায়। কিন্তু গাছে আগে বহুত পাতা থাকে, কিন্তু যখন এই যে পড়তে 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 একদম ছাবা, আরও যেটি আছে এটিও পড়বো, এটিও ঝাড়ুতে ছাবা করে দেওয়া লাগবো। তো আর যখন পাতা টাতা জড়ো করে ঘাস কিনে উঠিয়ে দেওয়া হলে ভেন্ডি গাছটা নিশ্চয় একটু ভালো হবো আর অল্প দিনে বড় হবো। তো ভেন্ডি গাছের মধ্যে অল্প আগাছা বেশি হয়ে গেছে, কারণ অল্প সময় ব্যস্ত দেখেনি। হয়তো আঙ্গরের ভিডিও যারা ভালো করে দেখেন যে নানান কামে ব্যস্ত থাকি, নানানটার মধ্যে সময় সবসময় মেকআপ দেওয়া যায় না সব কামে। তো ওই জন্য ভেন্ডি ক্ষেত্রে কদিন একটু দেরি হয়ে গেছে। তো এই যে আব্বা দেখেন, আব্বা বড়িয়া করে পাছন দিয়ে ঘাস কিনে উঠিয়ে দিতেছে, মানে আগাছা পরিষ্কার করে দিতেছে। তো আগাছা পরিষ্কার করে দেওয়ার পরে, পাতা হরিয়ে দেওয়ার পরে ভেন্ডি গাছ কিনে অল্প ভালোই দেখা যাব। আর অল্প যদি সার টার কিছু দিয়ে দেওয়া হয়, অল্প দিনে ভেন্ডি ধরে যাব। তো যদিও এখন ভেন্ডি আইসে গাছের মধ্যে, কিন্তু খুব ছোট, হয়তো আরও 10-15 দিন গেলে ভেন্ডি ধরবো বা ভেন্ডি বড় হবো আর বা তোলা যাবো আর কি। তো যাই হোক, বর্তমানে সবজির দামও একবারে কম। তো এখন ভেন্ডি কদিন পর হইলেও কোনো অসুবিধা নাই, হইতেছে লাহে লাহে হইতে থাক। আর দেখেন যে গাছটা ভালো করে খেয়াল করেন। আর গাছ যেহেতু আঙ্গুরের প্রাণ, গাছে আঙ্গুরের নিঃশ্বাস দেয় আর আঙুর থেকে নিঃশ্বাস নেয়, তো গাছ আঙ্গুরের দরকার আছেই। তো এটুকু ধৈর্য ধরাই লাগবো বাড়ির লগে আবাদ করলে। আর হ্যাঁ, দেখেন ভেন্ডি গাছ কিনে কীরকম হয়েছে। আর বিশেষ করে গ্রামের দৃশ্য, আমার এই শশা খেতে পানি দেওয়ার একটা ভিডিও 1.5 মিলিয়ন ভিউ হয়েছিল। আর অনেকেই কমেন্ট করছিল যে শশা খেতে এত পানি দিলে কি শশা বাঁচবো। তো যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ শশা গাছে ভালোই বড় হয়েছে, শশা আইসেও। শশা মোটামুটি আপনার 1 ইঞ্চি 1.5 ইঞ্চি করে সাইজ হয়েছে। আর সপ্তাহ 10 দিনের মধ্যে হয়তো শশা ধরবো। ভেন্ডিটা বুনছিলাম ফেব্রুয়ারি মাসের 6 তারিখে, আর শশাটা বুনছিলাম ফেব্রুয়ারি মাসের 7 তারিখে। তারপরেও যাই হোক, আলহামদুলিল্লাহ যেটা পাইছি, যেটুকু রেজাল্ট খুব ভালোই হয়েছে। আর রেজেকের মালিক আল্লাহ, আল্লাহ যেভাবে পরিশ্রম কৃষকরে করেই থাকা লাগবো, আর রেজেক হলো আল্লাহর হাতে। তাই বুঝে পরিশ্রম করা বাদ দেওয়া যাবো না। আর আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে বা আপনি যদি কৃষি কাম কোনোদিন করছেন, কমেন্ট করবেন। আর আপনি যদি টাউনে থাকেন, নিশ্চয় ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা শেয়ার করে দেবেন। তো সবাইরে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।